নতুন বছরে নতুন শাড়ি তৈরি করালেন নদিয়ার এক গৃহবধূ। হাতে বোনা শাড়িতে বাঙালির 12 মাসে 13 পার্বণ। শান্তিপুর নিবাসী মান্ডবী চক্রবর্তী তার তাঁতি ভাই বোনদের সহযোগিতায় বাংলার উৎসবগুলিকে তসর শাড়িতে তুলে ধরেছেন। শাড়িটি বুনতে সময় লেগেছে প্রায় 2 মাস। শাড়িটির মূল আকর্ষণীয় আঁচলে রয়েছে বাঙালির 12 মাসে 13 পার্বণগুলি। বৈশাখের বর্ষবরণ, হালখাতা থেকে শুরু করে জামাই ষষ্ঠী, রথযাত্রা, মনসা পুজো, জন্মাষ্টমী, দুর্গাপুজো, দীপাবলি, ইতু পুজো, নবান্ন, পৌষ পার্বণ, সরস্বতী পুজো, দোলযাত্রা, গাজন, চড়ক সবকিছু রয়েছে এই শাড়িতে। তসরে তসর বোনা শাড়িটির বাজার মূল্য নির্ধারণ করা না হলেও আনুমানিক 50,000 টাকা। যন্ত্রচালিত তাঁতের বুনন বহুমাত্রায় হলেও হস্তচালিত তাঁতের শিল্পের তৈরি শাড়ি এখনও দেশে বিদেশে সমাদৃত। এছাড়াও তিনি অন্যরকম চিন্তাভাবনা থেকে হাতে বোনা নরম কটন শাড়িতে মুখোশে বাংলা নববর্ষ তাঁতিদের নিপুণ দক্ষতায় ফুটিয়ে তুলেছেন।
আমি আসলে যে শাড়িগুলো করি সেগুলো বিভিন্ন রকমের থিমের ওপরে, তো আমি ঠিক ভাবলাম যে এই বর্ষবরণটা শাড়িতে করলে কেমন হয়, সেই ভেবেই আমি এই শাড়িটা করেছি। এবং তার মধ্যে প্রথম যে শাড়িটা সেটা হচ্ছে তসরের ওপরে করা, 12 মাসে 13 পার্বণ। শুধু যে আমি গরম বা নববর্ষকে উপলক্ষ করেই করেছি তেমন নয়, 12 মাসে যে সমস্ত উৎসবগুলো আমরা সাধারণত বাংলায় দেখে থাকি সেই সমস্ত উৎসবগুলোই ওখানে তুলে ধরা হয়েছে। এবং দ্বিতীয় যে শাড়িটা আছে সেটা হচ্ছে মুখোশের ওপর। আমরা এখন মুখোশের ওপর বর্ষবরণ করে থাকি, মুখোশ দিয়ে করি, তো সেইটার ওপরেই করে একটা অত্যাধুনিক কিছু করার চেষ্টা করেছি। সেটা পুরোটাই কটনের ওপর, পিওর সুতির ওপর। এবং দ্বিতীয় যে শাড়িটা সেটা হচ্ছে গরমের ফল, বিভিন্ন রকমের ফল নিয়ে পুরো শাড়িটা করা, সেটাও কটনের ওপর করা।
এখন তো অনেক মিলে কিংবা কারখানায় হাতে বোনা কাজ এটা তো প্রায় লুপ্ত হয়ে গেছে, সবই মেশিনে কাপড় তৈরি হচ্ছে। সেটা তো নিশ্চয়ই দাঁড়িয়ে থেকেও করতে হয় কাজ।
হ্যাঁ, দাঁড়িয়ে থেকে তো অবশ্যই করতে হয়, যেহেতু এটা হাতে বোনা পুরোটাই শাড়িটা। তো আমাকে প্রথমে ডিজাইনটা করতে হয়, সেই ডিজাইনটা তাদেরকে বোঝাতে হয়, সেই অনুযায়ী সুতো তাদেরকে দিতে হয় এবং বুঝিয়ে দিতে হয় কীভাবে শাড়ির কোথায় কী বসবে, প্লেসমেন্ট সমস্ত কিছু। তারপরেও প্রত্যেক সময় সময় গিয়ে আমি সেটা দেখে আসি, যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাকে কেটে আবার তুলে আবার নতুন করে করতে হয়।
এই শাড়িগুলো তো নিশ্চয়ই বাজারে তো খুব অমিল, এগুলো কি করে বিক্রি হয় বা কারা এরা নেয়?
এখন ব্যাপার হচ্ছে, এখন অফলাইনের থেকেও অনলাইনের বাজারের চাহিদা বেশি। সুতরাং আমার যে সমস্ত শাড়িগুলো তৈরি হয় সমস্ত কিছুই অনলাইনে বিক্রি হয় এবং শুধু দেশের মধ্যে না, দেশের বাইরেও এই শাড়ির চাহিদা প্রচুর। কারণ এই ধরনের শাড়ি সাধারণত হাতে বোনা শাড়ি লুপ্ত হয়ে যাচ্ছে, এই কাজও লুপ্ত হয়ে যাচ্ছে, কারণ চারিদিকে এত মেশিন মেড সমস্ত কিছু এসে গেছে, ফলে হাতে বোনা শাড়ি, হাতে বোনা যে কোনো জিনিসের কাজ, হাতের কাজ আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে। সেই জন্যই ওই উদ্দেশ্যেই আমার এই কাজগুলো করা।
কী নাম আপনার?
আমার নাম মান্ডবী চক্রবর্তী।